গিয়াসপুর হাট বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা জনপদের বারিষাব ইউনিয়নে অবস্থিত। সপ্তাহে প্রতি শনিবার দিন বিকেলবেলা এখানে হাট বসে। সেই ব্রিটিশ আমলে নির্মিত এই হাটের মাটির ঘরগুলো গ্রামীণ জনপদের বাসিন্দাদের জীবনধারার ঐতিহ্যকে জানান দিচ্ছে প্রতিনিয়ত। শিক্ষা, স্বাস্থ্য এবং অর্থনীতিতে সমৃদ্ধ এই জনপদ। নানান জাতের কৃষি ফসল ও টাটকা শাকসবজির ভাণ্ডার রয়েছে এই জনপদে। প্রচুর পরিমাণে শাকসবজি ও ফলমূল উৎপাদন করেন স্থানীয় কৃষকেরা। গ্রামীণ কৃষকেরা তাদের নিজেদের উৎপাদিত তরি তরকারি বিক্রি করতে আসেন সাপ্তাহিক এই গ্রামীণ হাটে। এই অঞ্চলের লাল মাটিতে উৎপাদিত টাটকা শাকসবজি ও ফলমূল খুবই সুস্বাদু হয়ে থাকে। লোহাদি, নরসিংপুর, দুর্লভপুর, বারাবো, কীর্তনিয়া, পরিয়াবো, নয়ানগর, দামোয়ারচালা, ডাউরা, বানর হাওলা, গাওরার ভেড়ারচালা, বরিরচালা, নরোত্তমপুর, চেংনা, শ্যামপুর, বারিষাব, আড়াবাড়ি, চৌকারচালা, পিঙ্গুলি, চর দুর্লভখা, জালারচর, কুশদি, বরজাপুর, ভিকারটেক, সেলদিয়া সহ প্রায় ত্রিশটিরও বেশি গ্রামের বাসিন্দারা এই হাটে নিয়মিত আসেন নিত্য প্রয়োজনীয় পণ্য বেচাকেনা করতে। গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, মাংস, বিভিন্ন প্রকার দেশীয় ফলমূল সহ নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার জিনিসপত্র এই হাটে কিনতে পাওয়া যায় কম মূল্যে। পূর্বে এই হাটের নাম ছিল জয়রামপুর হাট। এই হাটের পাশে একটি বড় দিঘি থাকায় ব্রিটিশ আমলে এই বাজারটি দিঘির পাড় নামে পরিচিতি পায়। আরও কিছু কাল পর মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলের গিয়াসউদ্দিন নামের একজন মুক্তিযোদ্ধা পাকিস্তানি হানাদার বাহিনীর গুলিতে নিহত হন। তারপর সর্বশেষ তার স্মরণে এই হাটের নামকরণ করা হয় গিয়াসপুর হাট। ইতিহাস আর ঐতিহ্যের ছোঁয়ায় গ্রামীণ জনপদের নিত্যদিনের জীবনধারার চাহিদা পূরণ করে চলেছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট গিয়াসপুর বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট গিয়াসপুর বাজারে। ঐতিহ্যবাহী অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার মৌসুমী সবজি বিক্রি করছেন এই গিয়াসপুর হাটে।
জি হ্যাঁ, আমরা ভাইরাল ভাইরাল।
আশেপাশের গ্রামের বাসিন্দারা এই হাট থেকে তাদের নিজেদের প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে তা এখান থেকে কিনছেন।
এটা সমস্যা নাই।
ভাই, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার ভালো না?
আছি ভালো। কি কি বেচতেছ?
এই যে পাতাকপি, ফুলকপি, পেঁচের আলু, ধনিয়া পাতা, আরো অনেক কিছু আছে। তা আলু এটা আশি টাকা কেজি,
আলু কত করে এটা নতুনটা? আশি। আর বেগুন কত এটা?
বেগুন এটা চল্লিশ টাকা কেজি,
চল্লিশ না? আর পাতাকপি, ফুলকপি?
ফুলকপি বিশ টাকা পিস, পাতাকপি তিরিশ টাকা পিস।
ও, কপির দাম কিছুটা কমছে না?
হ্যাঁ, অনেক কমছে।
এগুলা কি পেঁয়াজ পাতা?
হ্যাঁ, পেঁয়াজ পাতা পেঁচের বিশ টাকা মোটা, হ্যাঁ চল্লিশ টাকা কেজি।
এগুলা কত করে? মোটা বিশ না? বেচা কিনা তো ভালোই হচ্ছে না?
না আলহামদুলিল্লাহ, রিজিকে যা আছে তাই হইব। বিশ টাকা পিস।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই গিয়াসপুর হাটে সেই প্রাচীন আমলের পুরনো মাটির ঘর এখনো রয়েছে। প্রচুর মাটির ঘর আমরা এখানে দেখতে পাচ্ছি। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা যারা রয়েছেন তারা এই হাট থেকে তাদের নিজেদের প্রয়োজনীয় সবজি কিনছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই গিয়াসপুর বাজার। বিভিন্ন প্রকার সবজির কেনাবেচা চলছে। এই পাশে রয়েছে পেঁয়াজ, রসুন, আলু, আর এই পাশে বিক্রি করছেন বিভিন্ন প্রকার সবজি। বাজারের মধ্যে এরকম সুন্দর চায়ের দোকান রয়েছে। চায়ের দোকানে বসে আশেপাশের যারা বাসিন্দা বাজারে এসেছেন তারা এখানে বসে চা খাচ্ছেন। অনেক মাটির ঘর এই বাজারে ছিল, এখনো রয়েছে। আহ কিছু মাটির ঘর ভেঙে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি।
ভাই টমেটো কত করে?
টমেটো সত্তর টাকা,
সত্তর না? আর পেঁয়াজ নতুনটা?
পেঁয়াজ পঁয়ষট্টি টাকা।
পুরানটা নাই না? পুরান শেষ হয়ে গেছে। প্রিয় দর্শক, আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই হাট থেকে তাদের নিজেদের প্রয়োজনীয় যেসব সবজি এখান থেকে কিনছেন। অনেকে বাজারে এসেছেন, অনেকে বাজার করে চলে গেছেন। ভাই কি মুরগি কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এতগুলা কত করে কিনছেন এগুলা?
আট টাকা কিনছি, আঠারোশো টাকা।
আঠারোশো একশো টাকা করে না? প্রচুর লোকের সমাগম হয়েছে এই হাটে আমরা দেখতে পাচ্ছি। নিজেদের প্রয়োজনীয় যেসব পণ্য রয়েছে এই হাট থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অপরূপ সুন্দর এই গিয়াসপুর হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছি প্রচুর দেশি ছোট বড় বিভিন্ন জাতের মাছ এখানে রয়েছে, বিক্রি করছেন। ভাই ভালো আছেন? আপনি কি কি মাছ আনছেন ভাই?
এখানে কালীবাউস, বোয়াল, বাইলা মাছ, কুচা মাছ, কেসকি মাছ, চাপিলা মাছ।
কালী বাউস এগুলো কত করে বেচেন?
এগুলি বেশি চারশো পঞ্চাশ টাকা, আর এটা বেশি তিনশো টাকা।
আর বোয়াল
বোয়াল বেশি চারশো টাকা, এটা বেশি সাড়ে তিনশো টাকা।
ছোটটা সাড়ে তিনশো না? আর কেসকি কত?
কেসকি বেশি দুশো ষাট,
দুইশো ষাট না? চিংড়ি কত করে?
দুশো ষাট। চিংড়ি বেশি পাঁচশো।
পাঁচশো না? প্রিয় দর্শক, বিভিন্ন ছোট বড় দেশি মাছ রয়েছে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি একেবারে তরতাজা মাছ বিক্রি করছেন। মাছ কার চিংড়িগুলা কত করে বাগা বেচেন?
চিংড়ি আমার এই একশো টাকা করে।
নিজে মারছেন নাকি?
আমি নিজে জালি দাম আছি বিলেতে, কেওড়ার বিলে, কেওড়া কেওড়া, হ্যাঁ কেওড়াটার কেওড়াটার জালি দাম।
কোন বিলের? কেওড়া বিল? কেওড়া বিল। শুধু চিংড়ি মাছই না?
হ্যাঁ, এটা চিংড়ি মাছ।
প্রিয় দর্শক, এটি হচ্ছে মাছের মহল। প্রচুর মাছ আমরা দেখতে পাচ্ছি উঠেছে, সামনেও রয়েছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাশেও রয়েছে ছোট বড় বিভিন্ন জাতের মাছ, চাষের মাছও রয়েছে।
সলিড ব্যবসা ভাই, দুই নম্বর কোনো ব্যাপার নাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
চিংড়ি কত
একের একের জেলি ছাড়া ভাই চিংড়ি, একের চিংড়িটা ভাই আটশো পঞ্চাশ কিলো, আটশো একের।
কত করে এটা? আটশো না? আর এই সিলভার এগুলা ব্রিকেট কত করে?
সিলভার এটা বিকেট, বিকেট ভাই দুশো টাকা কেজি।
আর এটা
এটা হলো আপনার দুশো পঞ্চাশ ঘাস কাপ।
এটা গাছ কাপ।
খুব ভালো, খুব ভালো, আসেন আসেন।
প্রিয় দর্শক, বিভিন্ন জাতের মাছ আমরা দেখতে পাচ্ছি এখানে হ্যাঁ বিক্রি হচ্ছে।
প্রিয় দর্শক, গ্রামীণ হাট বাজারগুলোতে এরকম পাঙাশ মাছ প্রায়ই পাওয়া যায়, আমরা দেখতে পাচ্ছি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
খুব ভালো, আল্লাহ খুব ভালো রাখছে।
পাঙাশ কত করে বেচতেছেন?
পাঙ্গাস একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। খুব খুশি খুশি। বেচা কেনা কেমন?
বেচা কেনা মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই না? প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি নদীর পাঙাশ। ভাই, নদীর পাঙাশ
বড় বড় পাঙ্গাস একশো ষাট টাকা।
কত করে?
একশো ষাট।
একশো ষাট। নদীর না তো ভাই, চাষের না?
হ্যাঁ, এটা গাঙ্গের মধ্যে প্রজেক্ট বানাইছে, জালটা ব্যাট দিয়া।
ও, নদীর মধ্যে প্রজেক্ট বানাইছে।
গাঙ্গের মধ্যে জালটা ব্যাট দিয়ে মাছ বানা।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রচুর মাছ এখানে বিক্রি হচ্ছে, এই পাশেও রয়েছে। প্রিয় দর্শক, মাছ বাজারের পাশাপাশি এখানে হাঁস মুরগি বিক্রি করছেন। ভাই, মুরগি নাই এই এলাকায়? ওই পারে না? হাঁস মুরগি আলাদা ওই সাইডে
কি ফেসবুকের?
না, এটা ইউটিউবে। এ ভাই, হাঁস কারিগোলা কি কিরকম দাম এগুলা দেশি হাঁস?
এগুলো ভাই আমার আঠারোশো টাকা জোড়া।
নয়শো টাকা করে। হ্যাঁ। দাম কি বেশি নাকি?
হয়, অতিরিক্তই আছে দাম অনেক।
শীতকালে দাম একটু বেশি না? এই হাঁস কার? এই যে মর্দা ভাই, এই জোড়া কত?
এটি জোড়া বারোশো।
জোড়া বারোশো, ছয়শো করে। আপনারটা কম আছে?
আমারটা কম আছে।
কম না?
আবার এন্দা বাজার চড়া আছে।
প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি হাঁস, হাঁসের বাচ্চাও দেখতে পাচ্ছি। ভাই, ছোট হাঁস এগুলা কত জোড়া?
এটি আপনি সাতশো টাকা জোড়া।
কি হাঁস এটা?
এটা হচ্ছে সিলাস।
চায়না না? চায়না হাঁস কত এটা? কার এটা? কত এটা দাম হয়েছে ভাই? দুই হাজার এক পিসেই? দাম একটু বেশি।
দাম চাইছে, দাম কইছে না।
ও চাইছে। প্রিয় দর্শক, বাজারের এই অংশ হচ্ছে হাঁসের মহল। আমরা এই পাশে দেখতে পাচ্ছি আবার মাছ বিক্রি করছেন, দুই পাশেই মাছ এবং মাঝখানে হাঁস বিক্রি করছেন। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বাজারে আর কোথায় কি রয়েছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমরা এই হাটে মাছের পরিমাণ দেখতে পাচ্ছি অনেক বেশি। এই অঞ্চলে প্রচুর মাছের চাষ হয়ে থাকে। ভাই, এটা কি দেশি বাইং না চাষের?
দেশি?
বাইং কত করে?
সাতশো টাকা কেজি।
কেজি সাতশো। আর ট্যাংরা আর চিংড়ি কত করে?
পাঁচশো। পাঁচশো টাকা কেজি।
পাঁচশো না? চিংড়িটা তো একটু কম আছে,
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এটা পাবদা না?
একশো আশি।
প্রিয় দর্শক, প্রচুর মাছ আমরা এই হাটে দেখতে পাচ্ছি। অনেকে এসছেন এই বাজার থেকে দেখে দেখে মাছ কিনছেন। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হাটের আর কোথায় কি রয়েছে। প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। এই পাশেও মাছ রয়েছে, প্রচুর মাছ বিক্রি হয় এই হাটে।
বেগুন আপনার একশো টাকা কেজি।
বেচা কিনা কিরকম?
ভালোই মোটামুটি।
ভালোই না? এই কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ এক পা বিশ, আধা কেজি চল্লিশ, আর এক কেজি নিলে আশি টাকা।
আশি টাকা কেজি। আর নতুন আলু?
নতুন আলু কমে লাগাইছি, এটা সত্তর টাকা কেজি, ওটা ষাট টাকা কেজি।
সত্তর, আর এটা ষাট। আর টমেটো কত এটা?
টমেটো এক নম্বর টমেটো আপনার ইয়া একশো টাকা কেজি।
টমেটো সুন্দর আছে। আর লেবু কেজি কত?
লেবু চল্লিশ টাকা কেজি।
লেবু মোটামুটি সস্তা না?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি অপরূপ সুন্দর এই হাটের আর কোথায় কি রয়েছে। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা এই হাটে এসছেন, তাদের নিজেদের প্রয়োজনীয় সবজি দেখে দেখে বেছে বেছে নিচ্ছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য আমরা এই গিয়াসপুর হাটে এসে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, অনেক লোকের সমাগম হয়েছে এই গ্রামীণ হাটে আমরা দেখতে পাচ্ছি। আশেপাশের যারা গৃহিণী রয়েছেন এই হাটে এসেছেন, তাদের নিজেদের প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে এখান থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। ভাই খুব ব্যস্ত আছেন, ভালো আছেন? ওই আলু নতুনটা কত করে বেচতেছেন?
ষাট টাকা কেজি, ষাট টাকা, বিশ টাকার দরকার আছে নতুন আলু।
আর নতুন পেঁয়াজ কত এটা? কেজি ষাট না? আদা কত করে?
আদা একশো,
আর রসুন
একশো চল্লিশ, তিরিশ,
একশো তিরিশ। বাজার কি দাম কিছু কম নাকি? আগে থেকে কমছে না? এই জন্যই তো সবাই কিনতেছে, বেশি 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 কিনতেছে। প্রিয় দর্শক, এই হাটে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে শুটকি রয়েছে। এখানে শুটকি বিক্রি করছেন, চেপা শুটকি রয়েছে এবং বিভিন্ন মাছের শুটকি এই হাটে বিক্রি করছেন। অনেকেই এই হাট থেকে শুটকি কিনছেন। ভাই ভালো আছেন? ব্যস্ত আছেন? বেচা কিনা মোটামুটি ভালোই না?
ভালো, মোটামুটি ভালো।
এই চেপা কত করে ছটা?
ষাট বেশি পঞ্চাশ টাকা রাও।
পঞ্চাশ টাকা।
বিভিন্ন মাছের শুটকি আমরা দেখতে পাচ্ছি। দোকানি যারা রয়েছেন তারা খুবই ব্যস্ত সময় পার করছেন। প্রচুর শুটকির দোকান রয়েছে এই হাটে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সন্ধ্যার পূর্ব মুহূর্তে এই হাটে আমরা দেখতে পাচ্ছি প্রচুর লোকের সমাগম হয়েছে। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা এসছেন এই হাটে। তাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন পণ্য, সবজি এসব কিনে নিচ্ছেন। প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই হাটে এসে। প্রিয় দর্শক
কম নাই,
প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছি তিনি ডাটা বিক্রি করছেন। কাকা ভালো আছেন?
আল্লাহ আছে বলে বলা না,
আছি ভালো। ডাটা কত করে মোড়া বেচতেছেন?
বিশ টাকা মোড়া।
আপনার খেতের নাকি কিনে আনছেন?
কিনা।
আর কলমি শাক কত করে?
পালং শাক এটা বিশ টাকা মোড়া।
পালং শাক কত? বিশ টাকা করে না? আর কি আছে? ধনে পাতা কত করে?
ধন্যবাদ আছে দশ টাকা।
দশ টাকা না?
সরষে শাক আছে, লাল শাক আছে।
আর কি শাক ওটা? লাল শাক কত করে?
দশ টাকা মোড়া।
দশ টাকা। আর ওইটা সরিষা? সরিষা কত করে?
দশ টাকা মোড়া।
দশ টাকা না? তা আপনার এখানে কমই আছে, এলাকার থেকে কিনছেন না? আপনি কি ক্ষেত কিনা লাইছেন একবারে মনে হয় না? আহ প্রিয় দর্শক, কাপাসিয়া অঞ্চলে আখের চাষ হয় প্রচুর। আমরা দেখতে পাচ্ছি এখানে আখের গুড় বিক্রি করছেন। কাকা, গুড় কত করে বেচতেছেন?
গুড় একশো তিরিশ টাকা।
এটা কি খাঁটি অরিজিনাল?
এটা?
হ্যাঁ আর এটা কি খেজুরের?
হ্যাঁ। খেজুরে।
এটা কত করে?
এটা একশো আশি।
একশো আশি টাকা কেজি। প্রিয় দর্শক, এই অঞ্চলে খেজুরের গুড় আসলে এই অঞ্চলে খেজুরের গাছ থেকেই রস নামিয়ে তারপরে তৈরি করা হয়, যার জন্য এখানে একেবারে অরিজিনাল খাঁটি গুড় পাওয়া যায়, খেজুর হোক আর সেটা হোক আখের। গ্রামীণ হাট বাজারগুলোতে এরকম চায়ের দোকান থাকে। আমরা দেখতে পাচ্ছি আশেপাশের যারা বাসিন্দা রয়েছেন তারা এই হাটে এখানে বসে বসে চা খাচ্ছেন। গ্রামীণ হাটের চমৎকার এরকম সুন্দর চায়ের দোকান দেখতে খুবই ভালো লাগে। আমরা সাধারণত গ্রামীণ হাটে আসলে এরকম রং চা না খেয়ে যায় না। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গাজীপুরের কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট গিয়াসপুর বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।